এলপিএল বা লঙ্কান প্রিমিয়ার লিগ তো শুরু হয়ে গিয়েছে, আর প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশের দুই সুপারস্টার তৌহিদ হৃদয় মুস্তাফিজের দল Dambulla Sixers versus B Love Kandy. তো শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নামে তৌহিদ হৃদয় মুস্তাফিজের দল ডাম্বুলা সিক্সার্স। আর ডাম্বুলাকে আগে ব্যাটিং করতে দেখে বাংলাদেশি ভক্তরা তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলেন তৌহিদ হৃদয় ব্যাটিং দেখার জন্য। তো যার যার কাজ ছিল সবাই সেই কাজটা সেরে কেউ মোবাইল হাতে তো কেউ টিভির সামনে বসে পড়েছিলেন খুব তাড়াতাড়ি, কখন তৌহিদ হৃদয়ের ব্যাটিং আসবে। তাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, খুব তাড়াতাড়ি নামতে হয় তৌহিদ হৃদয়কে। কিন্তু এসে কোনো সুবিধাই করতে পারেনি তিনি। নিজের খেলা দ্বিতীয় বলে শানাকার বলে এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান তৌহিদ হৃদয়। যদিও তার আউটটা নিয়ে চলছে সমালোচনা, এটা কোনোভাবেই এলবিডব্লিউ হতেই পারে না, এটা সর্বোচ্চ আম্পায়ার্স কলেই যাওয়ার কথা, এরকমটাই বলছেন অনেক ভক্তরাই। এরপর বাংলাদেশি ভক্তরা অপেক্ষা ছিলেন ফিজের বল দেখার জন্য, যেটার জন্য তাদেরকে অপেক্ষা করতে হতো বেশ কিছুক্ষণ, অনেকেই করেছেনও। তো এরপর ডাম্বুলা সিক্সার্সের মিডল অর্ডার লেট মিডল অর্ডারদের ব্যাটসম্যানদের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে বিশ ওভার শেষে একশো উনআশি রানের স্কোর দাঁড় করায় ডাম্বুলা। আর একশো আশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই ধাক্কা খায় বি লাভ ক্যান্ডি। তুষারার বলে ক্লিন বোল্ড আউট হয়ে ফেরত চলে যান আন্দ্রে ফ্লেচার। কিন্তু এগুলো তো ভক্তরা দেখতে বসেননি, ভক্তরা তো দেখতে বসেছিলেন ফিজের বল দেখার জন্য, যে কখন ফিজ বল করতে আসবে। তাদের অপেক্ষা বেশিক্ষণ করতে হয়নি এখানেও। ইনিংসের চতুর্থ ওভারেই অ্যাটাকে চলে আসেন ফিজ, আর এসেই বাজিমাত। প্রথম বলেই পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিসকে কট অ্যান্ড বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন মুস্তাফিজ। আর প্রথম ওভারে এত সুন্দর স্টার্ট পাওয়ার পর ভক্তরা তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলেন, কিন্তু তারা তো জানতো না পরে কতটা ভয়ঙ্কর টাইম অপেক্ষা করছে তাদের জন্য। শুরুর ওভারে মাত্র পাঁচ রান দিয়ে এক উইকেট নেওয়ার পর পরের দুই ওভারে মুস্তাফিজ খেয়েছেন উনচল্লিশ রান। এটা বিশ্বাস করা যায়? সর্বমোট তিন ওভারে চৌচল্লিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন ফিজ। তার উপর এমনভাবে চড়াও হয়েছেন শানাকা ম্যাথিউস, মনে হচ্ছে কোনো এক ম্যাচের প্রতিশোধ নিয়েছেন তারা। নিজের ব্যক্তিগত শেষ ওভার তো করারই সুযোগ পাননি ফিজ, তার আগেই ম্যাচ শেষ করে দিয়েছেন শানাকা ম্যাথিউস। তো এলপিএল এর প্রথম ম্যাচটা খুবই বাজেভাবে শুরু করলো ফিজ হৃদয়ের দল ডাম্বুলা। এখন অনেকেই ফিজের বোলিং নিয়ে আবার প্রশ্ন তুলছেন, ব্যাটিং উইকেটে ফিজের বল নাকি সুন্দর হয় না, ফিজ নাকি ব্যাটিং উইকেটে বল করতে পারেন না। কিন্তু অনেকে আবার ফিজের উপর ভরসা রাখছেন, তারা বলছেন মাত্র প্রথম ম্যাচ শেষ হয়েছে। তো একদল ভক্তরা ফিজের পক্ষে আছেন, তো আবার একদল ভক্তরা ফিজকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছেন।